গাড়ির কালারটাও কিন্তু অসাধারণ এবং প্রজেকশন হেডলাইট কিন্তু, হ্যাঁ এই ধরনের লাইট হান্ড্রেড টেনে আপনি অ্যাভেলেবেল পাবেন না, দেখছেন
রাত্রে পুরো দিন হয়ে যায়, বালু কণা সব দেখা যায় ভাই, প্রোটেকশন লাইট রাত্রে দিন হয়ে যায়, বুঝছেন, বালু কণা সব দেখা যায়।
রাত রাত্রে দিন হয়ে যায় ভাই। এটা হচ্ছে কি আরেকটা কথা না বললেই নয়, আপনি চালাবেন হান্ড্রেড টেন কিন্তু ফিল নিবেন কিসের ভাই?
প্রিমিও ফিল নিব, প্রিমিও যদি এটার আগে যাইতে পারে গাড়ি মাগনা দিয়ে দেবো ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন রফিক ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি মোহন ভাই?
আছে আলহামদুলিল্লাহ। গাড়ি তো খুবই চমৎকার একটা গাড়ি।
হ্যাঁ ভাই, শখের তোলা আশি টাকা যেটা বলে বাংলাতে।
এখন কি করবেন, এটা বিক্রি করে দিবেন?
হ্যাঁ ভাই, আমি তো চলে যাবো, ছুটি শেষ, আসছিলাম অনেকদিনই অসুস্থতা সবকিছু।
আচ্ছা আচ্ছা। আমার এই রফিক ভাই হচ্ছে আমার এই রফিক ভাই হচ্ছে ফ্রান্সের প্রবাসী ভাই, এক মাসের জন্য ছুটিতে আসছিল এবং এই ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখে চলে যাবেন ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখে ভাই আবার ফ্রান্স চলে যাবে। শুধুমাত্র এক মাসের জন্য এই গাড়িটা নিয়ে এসেছিল, এখন বিক্রি করে দিবে।
হ্যাঁ, জি জি জি।
এই তো বিষয়টা ভাই। অনেক কিন্তু প্রশ্ন থাকে যে ভাই গাড়ি কেন বিক্রি করে দিবে, হয়তো বা গাড়ির সমস্যা মনে হয় বিক্রি করে দিবে।
না,
বিষয়টা কি এমন না, বিষয়টা হচ্ছে রফিক ভাই হচ্ছে প্রবাসী, ফ্রান্সের প্রবাসী, ভাই বিক্রি করে দিবে। আর গাড়িটা কন্ডিশন কেমন, আমিও প্রায় পাঁচ দশ কিলোমিটার ভাইয়ের সাথে ছিলাম, আমরা কিন্তু অলরেডি এই রাস্তা দিয়ে আসছি, প্রায় দশ থেকে বিশ কিলোমিটার মতো আমরা আনুমানিক আমরা আসছি, যে জায়গাটাতে আসলে লাইভ করার জন্য আসছিলাম।
দশ কিলোমিটার আপনি ভিতরে ছিলেন। জি জি। এসিও দেখছেন কেমন ঠান্ডা হয়।
একশো একশো এসি আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ।
হ্যাঁ, এসি কুল।
টোটাল গাড়ির কন্ডিশনটা কেমন মোটামুটি? আপনি তো অনেকদিন চালাইছেন, এক মাসের মতো চালাইছেন।
এই নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্টে ওয়ান পিস, আমি ডাইরেক্ট কইতে পারি, এরকম টিপটপ গাড়ি। আমি শৌখিন মানুষ, এই দুইটা প্রজেকশন লাইট লাগাইছি, টিভি লাগাইছি, ব্যাক ক্যামেরা লাগাইছি, সিট কভার লাগাইছি, বডি কিট করছি। হ্যাঁ
মানে আমি লাইভ যত বছর যাবত করতেছি যে হান্ড্রেড টেন হান্ড্রেড টেন গাড়ি এত ফ্রেশ অ্যাভেলেবেল পাইনি, এটা হচ্ছে
হ্যাঁ, তো যে আসবো দেখবো, দেখা নিজে ড্রাইভ করব, ভালো হইলে তারপরে কথা কইব, সমস্যা নেই।
হাজার এক পিস।
হাজার এক পিস।
আচ্ছা আমরা গাড়িটা একটু দেখি কন্ডিশনটা, ওভারঅল কন্ডিশনটা যদি আমরা বলি,
অবশ্যই অবশ্যই। গাড়ি যে চলতেছে কোনো সাউন্ড আছে?
গাড়ি কিন্তু অলরেডি স্টার্ট আছে, অলরেডি স্টার্ট আছে।
স্টার্টে আছে।
এটা মডেলের কত ভাইয়া?
নাইনটি ফাইভ ভাইয়া মডেল ইয়ার।
নাইনটি ফাইভের মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এক, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপারস পাবেন পুরো ভরপুর, পঁচিশ সাল প্লাস সাতাশ সাল পেপারস কমপ্লিট পাবেন।
হ্যাঁ, দুই হাজার এক, ইয়েস, পঁচিশ থেকে সাতাইশ আপডেট। ইয়েস,
আমরা অ্যাট ফার্স্ট আসলে রফিক ইঞ্জিন রুমটা দেখি, ইঞ্জিন রুমটা একটু দেখি, তাহলে আমার ভাইরা হয়তো বুঝতে পারবে।
আসেন।
এটা কিন্তু সামনে ফ্রন্ট সাইডটা ভিউটা দেখেন, খুবই চমৎকার এবং গাড়ির কালারটাও কিন্তু অসাধারণ এবং প্রজেকশন হেডলাইট কিন্তু, হ্যাঁ এই ধরনের লাইট হান্ড্রেড টেনে আপনি অ্যাভেলেবেল পাবেন না, দেখছেন
রাত্রে পুরো দিন হয়ে যায়, বালু কণা সব দেখা যায় ভাই, প্রোটেকশন লাইট রাত্রে দিন হয়ে যায়, বুঝছেন, বালু কণা সব দেখা যায়।
রাত রাত্রে দিন হয়ে যায়। আচ্ছা এটা সিসি হচ্ছে পনেরোশো সিসি, অল অপশন অটো, হ্যাঁ রফিক ভাই?
হ্যাঁ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
আরে আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এদিকে কিন্তু স্মার্ট কার্ডের মালিক, হ্যাঁ
হ্যাঁ, smart card first first party মালিক।
first party. এই হচ্ছে ইঞ্জিন রুমটা, গাড়ি কিন্তু অলরেডি স্টার্টে আছে।
হ্যাঁ,
মানে ইঞ্জিনের সাউন্ড কেমন একটু যারা শুনতেছেন যদি ভালো লাগে বা কেমন একটু আমাদেরকে কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো। অনেক স্মুথ। এবং দেখেন ওদের চেসিস নাম্বারগুলো কিন্তু অলরেডি আছে। হ্যাঁ, কোনাগানছিগুলো যদি আমরা দেখাই দিই, কোনো মায়ের আছে কিনা, কোনো
কোনো মায়ের গোতা হিস্টোরি নাই, ফ্রেশ।
মানে একদম ফ্রেশ কন্ডিশন আছে। পনেরোশো সিসির একটা হান্ড্রেড টেন। এবং বনারটা দেখেন, ফ্রেশটা শুধু দেখেন, কোনো হিটিং হিস্টোরি, মানে বাইরে তো এক মাস হয়েছে, ঠিক আছে, এক মাসের মধ্যে তো হিটিং হিস্টোরি কোনো দুর্ঘটনা তো ঘটে নাই।
হ্যাঁ হ্যাঁ, নাই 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 নাই, কোথাও লাগে নাই।
আর এর আগে এর আগে তো আপনি ভালো করে দেখেই কিনছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্লাস লাইট কোনো কিছু চেঞ্জ করছেন বড় ভাই?
নো না না, সামনে পিছে অরিজিনাল গ্লাস, অল অপশন অটো।
আচ্ছা আচ্ছা, সামনে গ্লাসটা অরিজিনাল আছে না?
আপনি দেখান গ্লাসগুলা দেখান।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে। এবং চাকাগুলো যদি দেখাই, এই দেখেন চাকাগুলো অলমোস্ট নিউ বলা চলে, দেখেন অলমোস্ট নিউ।
হ্যাঁ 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 হ্যাঁ
এবং ব্যাক সাইডটা আগে দেখাই, পরে আমরা ইন্টেরিয়র দেখাইতেছি, তাহলে হয়তো অনেকে বুঝতে পারবেন। ভাই এটা ডালাটা খোলেন, এটা কি সিএনজি করা আছে রফিক ভাই?
হ্যাঁ, সিএনজি সিক্সটি লিটার।
এটা মনে হচ্ছে যে ওদের আর্মি কালার বলে না, ওই রকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রফিক ভাই, army colour না?
হ্যাঁ, আর্মি colour, আর্মি কালার, navy blue.
খুবই চমৎকার একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। হান্ড্রেড টেন পনেরোশো সিসি, তেল গ্যাস দুটো কমপ্লিট আছে রফিক ভাই, তেল গ্যাস দুটো কমপ্লিট আছে, সিএনজি কমপ্লিট।
হ্যাঁ ভাই, দেখেন দেখান পিছনে ব্যাকডালাটা, এই যে এই যে সিএনজি করা Sixty litre.
এই যে এই যে সিএনজি করা, এটা কত litre? Sixty litre C N G করা আছে না?
হ্যাঁ, এই স্পেয়ার চাক্কার আছে।
স্পেয়ার চাকা তো মনে হয় আপনি খুলে নি নেই,
না, আমি ধরিনি।
স্পেয়ার চাকা অলমোস্ট একেবারে নতুন মতো পাবেন। এবং এই কর্নারগুলো দেখেন, এগুলা কোনো প্রকার হিটিং হিস্টোরি আছে কিনা এগুলো দেখলে হয়তো অনেক কিছু বোঝা যায়।
হ্যাঁ, না,
হ্যাঁ, আর যেহেতু ভাই মাত্র এক মাস চালাইছে এবং প্রবাসে চলে যাবো, আবার ফ্রান্সে চলে যাবো পাঁচ তারিখে, যারা নিতে চান সরাসরি মালিক থেকে কম দামে এই গাড়িটা এসে দেখতে পারেন।
বুঝতে হ্যাঁ
মাশাআল্লাহ, পনেরোশো C C hundred ten all option auto এবং চমৎকার দুইটা স্পয়লারের ব্যবহার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এবং চাকা অ্যালুমিনিয়ামগুলো যদি বলি আমরা, এই দেখেন চারটা চাকা না, আমি যদি বলি পাঁচটা চাকা, পাঁচটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো পাবেন।
হুম,
এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দেখছেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একটু দেখাই দিলাম। ভিতরে ইন্টেরিয়র যদি বলি, এই যে দেখেন ভাইয়া, দেখেন এইটা, হ্যাঁ
এত ফ্রেশ, এত বছরের গাড়ি থাকে না ভাই।
বাবা রে বাবা, এটা মনে হচ্ছে ওই যে কথাটা বলছিলাম যে হাজারে এক পিস, যে হান্ড্রেড টেন এত ফ্রেশ অ্যাভেলেবেল আজও পর্যন্ত আমাদের চ্যানেলে পাইছেন কিনা আমি নিজেও জানি না।
হ্যাঁ
মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ এবং সিট কাভার থেকে শুরু করে all option auto, Android player কিন্তু আছে।
হ্যাঁ,
এবং এসির পারফরমেন্সটা আমরা দেখাইতে পারতেছি না রফিক ভাই, এসির পারফরমেন্স ব্যাপারে আইসা চালাইতে হইব, দেখতে হইব।
অবশ্যই কুল, একদম শীতে ধরে দেব, সমস্যা নেই। হ্যাঁ, শীতে ধরে দেব।
আচ্ছা না না এটা আমার, এটা হ্যাঁ আমি আমি নিজে প্রমাণ ছিলাম আজকে।
আপনি তো নিজে বলছেন ভাই বন্ধ করেন, বন্ধ করেন। হ্যাঁ, এই যে দেখেন, এখন আবার আমি দেখাই। হ্যাঁ,
এই যে এসি, এই যে এসি দেখেন, এসি কিন্তু আমরা কখনো দেখাইতে পারি না, আজকে রফিক ভাই একটা টেকনিক খাটাইছে।
এই যে দেখেন বাতাস, এই যে বাতাস। হ্যাঁ
এই যে দেখেন এসির ব্যানে দিয়ে ঘুরাই দিছি, এখন কিন্তু বোঝা গেছে যে এসিটা কেমন।
হ্যাঁ,
বাহ বাহ বাহ, মানে এসি একশো শীতে ধরাই দিব না ভাই।
অবশ্যই অবশ্যই।
এবং সিলিংটা দেখেন কতটুকু ফ্রেশ মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে
কোনো প্রকার এই মুহূর্তে কোনো কাজ আছে রফিক ভাই?
না, এক টাকার কাজ না।
কোনো কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন। এই যে দূরে এই যে দেখো ঝুড়িগুলা, কোনো প্রকার কাজ নাই, জাস্ট নিবেন। আর আরে যে কথা বারবার একটা কথা বলতে হয় যে এত ফ্রেশ হান্ড্রেড টেন আজও পর্যন্ত কোনো ভাই দেখছেন কিনা কমেন্টস করে জানায়, আমি পাই নাই। এত ফ্রেশ এই মডেলের গাড়ি, এত ফ্রেশ পাই নাই আমরা।
ওই পাশ
নাইনটি ফাইভের মডেল এবং টু থাউজেন্ড ওয়ানের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট বললে ভুল হইব, পেপারস পাবেন পঁচিশ প্লাস সাতাইশ, পঁচিশ প্লাস সাতাইশ সাল পর্যন্ত papers total up to date আছে ভাই।
পঁচিশ সাতাশ আপডেট। ওই
এই হচ্ছে গিয়ে আরেকটা কথা না বললেই নয়, আপনি চালাবেন হান্ড্রেড টেন কিন্তু ফিল নিবেন কিসের ভাই?
প্রিমিও ফিল নিব, প্রিমিও যদি এটার আগে যাইতে পারে গাড়ি মাগনা দিয়ে দেবো ভাই।
মাথা নষ্ট, দেখছেন? এটা ভাই একটা কনফিডেন্স নেওয়ার কারণ আছে, কারণ এটা ভাই নিজে চালাইছে তো।
আমি নিজে চালাইছি।
আবার আমি আজকে ছিলাম, ভাইয়ের কথার পরিপ্রেক্ষিতে আমি অবাক হয়ে গেছি গা, ঠিক আছে?
হ্যাঁ, আপনিও গাড়ির মধ্যে ছিলেন
মাশাআল্লাহ, দেখেন এই যে কোনারগুলো আমরা একটু দেখাই দিলাম এই জন্য, এবং এই গাড়িগুলো এত সুন্দর, এই নিকেলের ব্যবহার কিন্তু অ্যাভেলেবেল পাওয়া পাওয়া যায় না দূরে।
না?
আর একটা বিষয় বলে রাখি, এগুলো থাকে ফ্যাকাশে ঝুইলা থাকে, ঠিক আছে?
হ্যাঁ,
আর আজকে দেখেন এগুলো কি, মানে এখানে অরিজিনাল কিন্তু ফেব্রিক্সটা দেখেন দারুণ একটা, চারটা না পাঁচটা জায়গায় আলহামদুলিল্লাহ ভালো পাবেন, কোনো প্রকার কাজ নাই, জাস্ট নিবেন আর চালাবেন।
কাপড়টা দেখেন, কাপড়টা ফেব্রিক্সটা
ভাই যেহেতু প্রবাসে চলে যাবো, ফ্রান্সে চলে যাবো, ফ্রান্সের প্রবাসী, গাড়ির দাম একদম সীমিত থাকবে আশা করি।
এটা লাগাইছি।
এই দেখেন ফগ লাগবে, দেখছেন?
হ্যাঁ, আমি এটার প্রমাণটাও দেখাই, হলুদ হবে সাদা হবে।
এই গাড়িটা দেখাইলে মিনিমাম আর অনেক সময় নিয়ে দেখানো দরকার, কারণ এত সুন্দর হান্ড্রেড টেন আমার নিজেরই পছন্দ হয়ে গেছে, ঠিক আছে? আমি আমার মনে হচ্ছিল যে এই গাড়িটা আমি নিজেই রেখে দিই, বুঝছেন রফিক ভাই? এই জন্য বারবারই আমার কাছে এই গাড়িটা এত ভালো লাগতেছিল, মানে এই ধরনের গাড়িগুলো, এই বাজেটের গাড়িগুলো আপনি এত সুন্দর এত ফ্রেশ পাবেন।
হ্যাঁ, হুম,
আর আরেকটা বিষয় হচ্ছে আপনি একশো জন না, একশো জন দেখানোর পরে একশো জনই বলবে যে গাড়ি পছন্দ হয়েছে।
একটু সময়।
সেক্ষেত্রে হয়তো পারে আপনার বাজেট একটু বেশি, হয়তো আপনি এই গাড়ি নেবেন না, হয়তো আপনার বাজেট আরো কম, আপনি এই গাড়ি নেবেন না, বাট গাড়ি পছন্দ না হওয়ার কোনো সুযোগ নাই।
হুম
গাড়ি একশো জন দেখলে একশো জন পছন্দ করতে হবে। আর আমরা এই গাড়ির দাম অলরেডি, রফিক ভাই একটু আসেন
হুম,
ভাই, কিন্তু ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখে চলে যাবেন, ফেব্রুয়ারি মাসে পাঁচ তারিখে চলে যাবেন।
চলে যাবো। হ্যাঁ, আমার ওয়াইফ।
যারাই আমাদের এই লাইভ ভিডিওটা দেখতেছেন দ্রুত যোগাযোগ করবেন, যেহেতু ভাই চলে যাইবো, ইমার্জেন্সি টাকার দরকার বলবো না আমরা, টাকার দরকার বলবো না, কারণ ফ্রান্সে থাকে ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট আল্লাহ দিছে,
হুম, না না, টাকা তো ভাই পৃথিবীর সবারই দরকার, টাকা সবারই দরকার আছে। এখন আমি চলে যাব, গাড়িটা পড়ে থাকবো, নষ্ট হইব, আরো আমার পকেট থেকে জরিমানা যাইব, যার কারণে সেল করা।
বাসা পরে থাকবো নষ্ট হইব জরিমানা যার
আবার যখন আসমু, বড় ভাইয়ের তিনটা গাড়ি আছে রেন্টে গাড়ি চলে, আমি আইসা বড় ভাইয়ের মাধ্যমে আরেকটা কিনে নিম, প্রিমিও টিমিও, সমস্যা।
আচ্ছা আচ্ছা, ভাই আসছিল এক মাসের জন্য, এক মাসের জন্য গাড়িটা নিয়েছে, বাট ভাই অসুস্থ ছিল প্রায় দশ থেকে বারো বারো
পনেরো দিন অসুস্থ ছিলাম, আর আমার অপারেশন হয়েছিল মেজর, নাকের সমস্যা, পলিপ সমস্যা, মাংস বাড়া, টনসিল, এগুলা চার পাঁচটা অপারেশন হয়েছে, যার কারণে আমার কণ্ঠটা এখনো আগের মতো স্মুথ না, মসৃণ না।
কি হয়েছিল ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক হয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবাই দোয়া করবেন আমার রফিক ভাই যেন সবাই,
সবাই দোয়া করবেন আমার জন্য। ছোট ছেলেটা একটু অসুস্থ ছিল, আল্লাহর রহমতে এখন ভালো।
আলহামদুলিল্লাহ।
তো ফুল ফ্যামিলি একসাথে চলে যাব। যা হ্যাঁ হ্যাঁ ফ্যামিলি বিষয় হয়েছে, একসাথে চলে যাব।
ফ্যামিলি সহ থাকেন ওই জায়গায়? আচ্ছা,
আমার বড় ছেলে এটা।
ওই যে এই যে, আরে আসো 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 বাবা আসো আসো।
আর তার সালাম দাও।
এই যে রফিক ভাইয়ের বড় ছেলে।
জি, আমার দুই ছেলে, হ্যাঁ একসাথে চলে যাব।
কয়জন ছেলে মেয়ে আপনার? দুই ছেলে। আচ্ছা,
তো এর জন্য বিক্রি করা আর কি।
এই জন্য বিক্রি করা মূলত।
হ্যাঁ জি ভাই,
বড় ভাই রফিক ভাই, গাড়িটা মোটামুটি আমরা দেখানোর চেষ্টা করলাম।
জি আলহামদুলিল্লাহ।
প্রাইসটা যদি বলতেন ছোট করে, যেহেতু আপনার প্রবাসে চলে যাবেন, টাকা পয়সা অভাব নাই, কম দামে দিয়ে দেন।
প্রাইসটা আমি আমি একদম বলে দেবো ভাই ইনশাল্লাহ, যে আসবো দেখবো ড্রাইভ করব, পাঁচ লাখ সত্তর হাজার একদম।
একদম বলে দেন। পাঁচ পাঁচ লাখ সত্তর একদম।
হ্যাঁ একদম আসবো, নিজে চালাইবো, দেখবো। হ্যাঁ, আর আপনার কথা বললে আপনার চ্যানেল থেকে আসলে কিছুটা সম্মান করা হবে।
হ্যাঁ, সম্মান করবেন তাইলে।
হ্যাঁ ইনশাল্লাহ। মোমেন ভাই ভালোবাসার মানুষ, মোমেন ভাইয়ের লাইফ আমি অনেক দেখছি।
যাক, আরেকটা বিষয় বলে আর কি,
কালকে আপনার সাথে অনেক কষ্ট কইরা আপনার সাথে রন্দব নিছি, রন্দব মিন ফ্রান্সের বাসা, অ্যাপার্টমেন্ট নিছি।
যোগাযোগ করতে। আচ্ছা।
আপনি আসছেন, আমি স্যালুট, অ্যাপ্রিসিয়েট, আপনার প্রতি ভালোবাসা থাকলো।